দেশের একটি স্বনামধন্য কোম্পানির এমডি জেলে, তাকে মাদকাসক্ত নিরাময় কেন্দ্রে ভর্তি করা হয়েছে। আর এই সুযোগে কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তারা নেমেছেন লুটপাটের মহাকর্মযজ্ঞে। এমডিকে রিহাবে পাঠানো এবং ডিবি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার নাম করে এই চক্রটি হাতিয়ে নিয়েছে প্রায় কোটি টাকা। প্রিয় দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে সাইবার নিরাপত্তা আইনের মামলায় গ্রেপ্তার হওয়া আলোচিত ব্যবসায়ী আদম তমিজি হকের কথা। গত বছরের 9 ডিসেম্বর গুলশানের বাসা থেকে ডিবি পুলিশ তাকে গ্রেপ্তার করেছিল। এখন তিনি রিহাব সেন্টারে ভর্তি আছেন। তাকে রিহাব সেন্টারে পাঠানোয় যেন লুটপাটের দ্বার খুলে গিয়েছে কোম্পানির কতিপয় কর্মকর্তা কর্মচারীর। আর এই লুটপাটের খবর জেনে যাওয়ায় কোম্পানির একজন কর্মচারীকে চাকরিচ্যুত করা হয়েছে। এ সংক্রান্ত একটি ফোনালাপের অডিও রেকর্ড চ্যানেল ইমুর হাতে এসেছে। প্রিয় দর্শক, চলুন শোনা যাক ওই রেকর্ডে কি আছে।
মানে এই তিন চোরের মধ্যে মেইন লিডার হলো ইডি সাহেব, তারপরে হলো দ্বিতীয় হলো রাজু সাহেব, তৃতীয় হলো খায়ের সাহেব।
শহীদ আছে, মালিক আছে।
ও শহীদ সাহেবও আছে, মালিকও আছে।
তাহলে আপনি কোন দিকে করবেন? রেজাউল আছে, অ্যাকাউন্টসে।
রেজাউল সাহেবও আছে।
যদি আবার টিকে সবটি বাইর করে দিতে বল, টোটাল সবটি বাইর করে দিতে বল।
আমরা জানি কার গাড়ি চালাইতেন?
এদিকে তো আমার কিছু কইতে পারে নাই।
খায়ের সাহেবের গাড়ি চালাইতেন? ও, রাজু সাহেবের গাড়ি চালাইতেন?
এদিকে তো আমার কিছু কইতে পারে নাই, বুঝলেন নাই? যে বাইর করে দিলে তো।
তার মানে ডিবি অফিসে হারুন সাহেব দিছে 20 লাখ।
না, প্রথম দিন যেদিন এমডি হের ধরাই নিছে, ওদিন 20 লাখ দিছি, গাড়ি টিকারি দিছি।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, টোটাল হে কইছে 50 লাখ টাকা দিছে।
হ্যাঁ।
পরের দিন আবার 30 লাখ কইছে, স্যার আজকে 50 লাখ, 20 লাখ, আর কালকে আবার 30 লয়ে নেবে।
হ্যাঁ।
পরের দিন 30 লয়ে গেছে, কইছে স্যার এই কি যেন কয় রে, এবার কি আর না যেন কি কয়, আমরা যে ভর্তি করেছি স্যার রে, রিয়াবে, স্যার রিয়াবে আজকে 21 লাখ টাকা দিয়েছি, টাকা নাই, স্যার 20 লাখ রাখেন, 10 লাখ পাম্প করে দেন, 10 লাখ টাকা পেয়েছি।
ওই যে রিয়াবে, রিয়াবে। হ্যাঁ।
ওইটা তো কোম্পানি জানে না, বুঝলেন?
10 লাখ খাইয়া লাইছে ওখান।
নগদ। ওদিকে আবার গফরের তিন দিছে, উনি 3.5, উনি 3.5 খাইছে। এইটা আমি আবার নিচে করে 2-3 হাজার।
3.5 খাইছিল কেডা? ইয়া, ইডি সাহেব।
ইডি জানেই নাই খবর কেন। রাজু আর খায়।
রাজু আর খায় খায় লাইছে।
ইডি জানেই না। ইডি কিন্তু অত খায় না। ইডি খায় কোন জায়গা দিয়ে জানেন? ইডি খায় লোন আনে, এই জায়গা দিয়ে খায়। ইডি যে গাপ মেরে খায়, ওই খায় না। ইডি খায় হইছে রাজু খায়ের মালিক আর যে এটা আপনার পাগলা, সুলালা, গাঞ্জুটি হালায়।
পাগলা কেডা? শহীদ, শহীদ।
সুলালা কোনটা পাগলা, জানেন না? শহীদ। এরা খায়। মানে ইডি ছাড়া ওই
তাহলে শহীদ সাহেবরে ভালো মনে করতাম, হ্যাঁ, তাহলে চোরের কাতারে।
খুব খারাপ, আবার চিনেন আপনি? ও আলে আপনাদের গাছের গোড়া মাথায় পানি দিয়ে গোড়া খাবে।
মিষ্টি মিষ্টি কথা কয়।
তাহলে এই পর্যন্ত যে 1-1.5 কোটি টাকা খরচ করে, মানে অর্ধেক, অর্ধেকই খাইয়া লাইছে।
এই যে এই সিস্টেমের বাহিনী, এটি সবচেয়ে বাইর করতে হবে। নাহলে ওনার একটা বুদ্ধি আছে। এই বুদ্ধিটা হচ্ছে উনি একটা পাড়ায় পাড়ায় ধরে 4-5 কোটি টাকা করে আয়ু করে, আয়ু সিলিন্ডার এক্সচেঞ্জ করে জোর করে, চাইলে মাছ পাওয়া যায়, নাহলে মাছ পাওয়া যায়।
ও, রাইট আছে।
এই যে রাজু আহমেদ, এই রাজু আহমেদ এই বাসায় নয়তলা বিল্ডিং করতেছে, ওদিকে হ্যাঁ এমডি জেলে, আর উনি নয়তলা বিল্ডিং করছে।
রাজু সাহেব তাহলে বিল্ডিং করতেছে।
ওই না, আমি আবার এইসব কথা আমার না না না, এই নয়তলা ফ্ল্যাট
ধরো মেয়ে, এটি তো লোক আমার আপনার ভিতরে কথা। এই লাড়ো বেরোলেছে কোন জায়গায়?
ঠিক আছে। এই খায়ের 4-5 টাকা দেওয়া গেছে, একজনের 4-5 টাকা, ওরা নর্মালি 100 কোটি টাকা উঠবে মালিক একজন। রাজু খায়, আমরা জানি, আমাদের হেড অফিসে গাড়ি চালাইছি।
এই সব পকেট টাকা।
রেজাউল পাঁচটা রাষ্ট্রসাত করছে এবারই ইন্ডিয়া দিয়ে হবে, কিন্তু মোদি দিয়া স্বামী দিয়ে বাইসে গেল আমাকে মুশফিক স্যারে বাইসে গেল কেমন? ওরা ওদের বাড়িতে দিয়েছে, উনি পরবর্তীতে আহে না গেলে উনি অতীত বুঝতে পারছে যে অতীতে ভয়ঙ্কর জিনিস আছে, এর লেগে উনি আর উনি জয়েন করেন, উনি বাঁচতে, উনি জয়েন করলো না, কপালে ভোগা ছিল
তাহলে খায় সে ওনারা মামলা দেওয়ার চেষ্টা করছিল।
আমার লেগে। হ্যাঁ, ওই যে চুরির কথা কইছি, আমার লেগে দুইটা মামলা আমার লেগে সাজাইছিল, কিন্তু দেয় না গেলে কেন আমার মামলা দিলে এরা ফাঁসি ভালো আছে, আমার মামলা দিলে এরা ফাঁসি দেবে বুঝলেন নাই যে ওই কথা কইছিল কি করে, কিন্তু এর লেগে আমার এই বাকি।
যদি এমডি সাহেব যদি বাইর হয়, আমি আমরা যদি ডাকি এই এদের বিষয়ে স্টেটমেন্ট দেওয়ার লেগে,
হ্যাঁ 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 অবশ্যই এমন
ভাই আমাকে স্যার কিন্তু ভালো মানুষ,
ভালো মানুষ মানে ওনার মতন মানুষ একটাই।
খায় যে এখানে চোর পাল্টাছে, এই যে এরা সারাইতে কয়ে যায় যে প্রায় এতগুলো টাকা যে এরা 4-5 জনে মিল্লা খাইছে, শহীদ সাহেব,
শহীদ মালেক রাজু খায়ের আর এই যে রেজাউল আছে, পাঁচজন।
এই রেজাউল সাহেবও আছে,
আমি সব না, আমরা এই ডিউটি করছি, আমরা হেড অফিসে ডিউটি করছি, আমি সব কিছু আমার গপ্পার চোর বানাই গেছি, গপ্পার আগে ভালো ছিল, ঠিক আছে।
বছর বানায় গপ্পা সাহেব বছর বানাইছে।
এখন কোম্পানিটা ঠিক করি না ডাইরেক্ট, কি লেগে আগে গপ্পারের ডরে মানুষ এক টাকা এদিক ওদিক করতো না, আর এখন এই গপ্পার আন উড়ে দূরে খায় এখন।
হ্যাঁ, তাহলে এরা যে টাকা খাইছে এটা আমরা জানেন দেখা, এই জন্য আপনারা মামলা দিয়ে পাঠাইছিল। হ্যাঁ,
হ্যাঁ
খায়ের সাহেব, রেজাউল সাহেব, শহীদ সাহেব,
মালেক
মালেক,
রেজাউল, রাজু খায়ের,
রেজাউল আর আবুল খায়ের, রাজু খায়ের দোনোটাই।
রাজু খায়ের কোনোটাই। এখন একমাত্র এমপি স্যারে শোনেন, এমপি স্যার আমাকে মনের কথা এমপি স্যার উচিত জানেন, বাইরে এক একটা ধরে ধরে একটা 5 কোটি টাকা করে আয়ুতে পাড়াই শৈল, যে 5 কোটি টাকা করে আয়ু করি আর আয়ু টাকা খানকির বলা কথা দলিল যে লেখ লাগে সব জায়গা জমি সব হকের টাকা দিয়ে খাওয়া কেনাই দিচ্ছি।
হম, আচ্ছা ঠিক আছে। আপনি যে তথ্যটা আমার দিয়েছেন ভাই, এটা আমার বাপের উপকার করছেন ভাই।
আবার আমার নাম উল্লেখ করে না, আপনি বলে যা লাগে আমি দেবো।
আমি না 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 নাম উল্লেখ না, আমি এমডি সাহেব বাইরে আমি আপনার ডাকামো, ডাকায়া কেডা কেমনে কয়টা খাইছে আপনি জাস্ট খালি কইবেন, কেন প্রমাণ ছাড়া তো আর বলা যায় না। আপনি যেহেতু আপনার নামে মামলা দিতে হলে তার মানে কি অরিজিনাল লিখছো। আমি সংগ্রামে নামছি, আমি যদি ফকির হয়ে যাই আদম বা বললে ফকির হইলাম, কোনো দুঃখ নাই।
আমার এই পর্যন্ত প্রায় 48,000 টাকা খরচ গেছে এই জেলখানায় হেল লগে দেখা করতে।
না, দেওয়া দেওয়া কত ভাই?
ওইব আইছে লাস্ট।
কত ভাই? কত ভাই?
হ্যাঁ লাস্ট।
কি কইছে আপনার কথাটা তো বেড়ারে আমার খারাপ লাগে জানেন, যে বেড়া শরীরে একটা ফুলের টোকা পড়ে না, সেই বেড়া এতদিন জেলে কেমনে কত কষ্ট করে রয়েছে আল্লাহ জানে। আর এই শালারা সবচেয়ে ভুল হয়েছে ভাই, প্রথম দিন ওনারে জেলে ঢুকেই এই যে রিয়াবে ঢুকানটাই ভুল হয়েছে ওনারে, বুঝলেন?
মানে রিয়াবের তো কয়টা গেছে?
ওনার রিয়াবে ঢুকেছে কেন কেন জানেন?
রিয়াবের
রিয়াবের তো কয়টা গেছে রিয়াবের খবর জানি না, রিয়াবের মনে হয় রিয়াবের টাকা মনে হয় সবাই ভাগ কম বেশি খাইছে, ইডি স্যার হইতে সবাই। শোনেন, ওনারে প্রথম দিন হেরা বুদ্ধি করলো, আমাকে লইয়া এক জায়গায় মিটিং এ বইলো, মিটিং এ হেরা আলাপ করলো কি ওনারে ডিবি দিয়ে রিয়াবের ঢুকাই দেবো ডাইরেক্ট। ওদিন কি ভুল করছে, আর ওনারে ধরাই দিছে হয়েছে এরা বুদ্ধি করে আইছে ইডি, রাজু খায়ের, রেজাউল, মালেক, শহীদ, এরা বুদ্ধি করে ওনারা ডিবি দিয়ে রিয়াবে ঢুকাই দিছে। ঠিক আছে, এদের জানো না, ওনারা যেদিন ধরছে সেদিন আমরা ছিলাম ওই জায়গায় এমডি স্যার হাউসে, ওনারা যাইয়া চারদিকে যাইয়া 10 জন ওনার গায়ে লাফাই পড়ছে, উনি লাথি মারছে যে একটা, ওনার পাও কেটে গেছে, তখন এসে ই বসে লাথি করছে, ওনার যে ড্রেসিং টেবিল আছে না, উনি আবার স্টিক বানাই দিয়েছিল বই বুঝলেন, উনি আবার এরে ধরছে, ওই কি যেন আছে বাবুর্চি নাম, পরে ধরছে, ও আবার গান জানিয়ে দিছে, উনি আবার বানাইতেছে। তখন পিস দিয়ে যাইয়া 8 জন 10 জন ওনার গায়ে লাফাই পড়ছে, তখন এরকম কয়েকটা মারছে, তখন যে লাথি মারছে না ড্রেসিং টেবিল কথা পড়ে ওনার পাও কেটে গেছে, পাও ওই জায়গায় কেটে গেছে রক্তে। আমরা তখন ওই জায়গায়
মিয়া আপনার কাছে এত সুন্দর প্রমাণ গুলো আছিল, আপনি কইলেন না কিনলে আরো আগে।
জায়গা, আমার ডিউটি আছে, আমার এই যে চাকরি করেছি এই যে এক কোম্পানিতে বানজিং গ্রুপে চাকরি করি,
আমি ভাই যে কোনো সময় আদম বাবু বাইরে আমি আপনার ডাকবো, ঠিক আছে?
সমস্যা নাই, আমি আসি।
ধন্যবাদ তথ্যগুলো দেওয়ার জন্য ভাই।
ভালো থাকবেন, ফোনে কথা বলে ভাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই।